সুন্দর হওয়ার চেয়েও সৎ হওয়া বেশি প্রয়োজন মানুষের। সৌন্দর্যের কদর তো কয়েক বছর, আর সততা সম্মান মৃত্যুর পরেও। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি নতুন একটা রেসিপি, গরুর কলিজা ভুনা। তো আমি শুরুতেই কলিজাগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তারপর একটু ধুয়ে নিয়েছি আর চুলায় দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি যেন ময়লা পানিগুলি বের হয়ে যায়। বিশেষ করে কলিজাটা যখন আমরা ভুনা করি তখন আমরা সিদ্ধ করে নিই যেন ময়লা পানিগুলি বের হয়ে যায়। তো যাই হোক, আমি ছোট ছোট করে কেটেও নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন আমি পেঁয়াজ বেশি করে দিয়ে কলিজাগুলোকে ভুনা করব। তো দেখতেই পারতেছেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন, তারপরে হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, সব কিছুই যা যা লাগে কলিজা ভুনা করতে সব কিছু, গরম মশলা, এলাচ, লং, যা যা লাগে সব কিছু দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এখন একটু পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। রান্নার সময় সবসময় কিন্তু কাঁচামরিচ আমি অ্যাড করি। তো ভালো করে মশলাগুলোকে কষিয়ে আমি কলিজাগুলাকে দিয়ে দিয়েছি। কলিজাটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি ভালো করে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি তরকারিটা যত বেশি কষাবেন তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মশলাগুলি ভালো করে ঢোকে, এতে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি কোনো আলাদা পানি দিয়ে কষাচ্ছি না, যে মশলাগুলি আমি দিয়েছি সেগুলোর মধ্যে আমি নেড়ে চেড়ে হালকা আঁচে আমি কষিয়ে নিচ্ছি, যেন আমার বাইরের পানিটা না দিতে হয়। একবারে যখন কষানো শেষ হয়ে যাবে তারপরে আমি অল্প পরিমাণ পানি দিব, কারণ পানি না দিলে তো আর তরকারিটা হবে না, তাই না? তো সেজন্য আমি অল্প পরিমাণ পানি দিব, বেশি দিব না। আর যেহেতু এটা ভুনা, ভুনার ক্ষেত্রে আমরা বিশেষ করে অল্প পানি ব্যবহার করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার রান্নাটাও শেষ হয়ে যাচ্ছে। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে বলবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর কারোর কোনো যদি রান্না বিশেষ কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন, অবশ্যই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখন হচ্ছে গিয়ে আমি 1 চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। জিরা গুঁড়াটা কলিজার মধ্যে না দিলে ভালো লাগে না, তো সেজন্য আমি সবসময় যখন কলিজাটা ভুনা করি আমি শেষে কিন্তু কিছু জিরা গুঁড়াটা দিয়ে দিই নামানোর কিছুক্ষণ আগে, প্রায় 10 মিনিট বা 5 মিনিট আগে আর কি। তো যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার কিন্তু পরিবেশনটা আমি করে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।